প্রমাণ করো যে x square plus 6xy plus 9y square plus 4x plus 12y minus 5 equal 0 একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে। কি সরলরেখা প্রকাশ করে? সমান্তরাল সরলরেখা প্রকাশ করে। তো এবং ইহাদের মধ্যবর্তী দূরত্ব এবং সমান্তরাল যে সরলরেখা ইহাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে বলছে। তাহলে এই কোশ্চেনটা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে 2011 বিএসসি পাস করছে 11 এবং 17 সালে, এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চতুর্থ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে এসেছে। তাহলে ফার্স্টে আমরা যে জিনিসটা বের করব সেটা হচ্ছে একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে কি করে না সেইটা প্রুভ করব। তাহলে একজোড়া সমান্তরাল প্রকাশ করার শর্তটা আপনাদের একটু বলে নেই। একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করার শর্ত হচ্ছে দুইটা সরলরেখা তখন সমান্তরাল হবে, ধরুন এ একটা সরলরেখা x plus by plus c equal 0, এটা c1 equal 0 ধরলাম, তারপরে বললাম x plus by plus c2 equal 0। এই দুইটা কিন্তু সমান্তরাল সরলরেখা। কেন সমান্তরাল সরলরেখা? কারণ হচ্ছে এক্সের সহগ যা এখানে এক্সের সহগ তা, এখানে ওয়াইয়ের সহগ যা এখানে ওয়াইয়ের সহগ তা, যদি সেই হয় তাহলে সমান্তরাল সরলরেখা প্রকাশ করে, তবে কনস্ট্যান্ট কিন্তু দুইটা ভিন্ন হবে। আমরা যদি আরও ক্লিয়ার হই তাহলে আর একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যদি কোনো দুইটা সরলরেখার ঢাল সমান থাকে, কি সমান থাকে? ঢাল সমান থাকে, অর্থাৎ এই যে এক নং সরলরেখার ঢাল, এই সরলরেখার ঢাল যা এই সরলরেখার ঢাল যদি সেম হয়, ঢাল সমান হলে দুইটা সরলরেখার, তাহলে সেই দুইটা সরলরেখা পরস্পর পরস্পরের কি সমান্তরাল, সেই জিনিসটাই আমরা প্রুভ করব। সেকেন্ড স্টেপে আমরা প্রুভ করব যে এই দুইটা সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ একটা থেকে আরেকটার দূরত্ব কত, দূরত্ব হচ্ছে 3√10 ডিভাইডেড বাই 5, এটা আমরা প্রুভ করব। তাহলে ফার্স্টে আমরা কি করব, প্রদত্ত যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা লিখলাম। এখন এখান থেকে আমরা আগে সরলরেখা বের করব। তাহলে সরলরেখা বের করার জন্য আমাদের প্রথমে যে ইকুয়েশনটা দেওয়া থাকবে সেই ইকুয়েশনটা কিসে নিয়ে যেতে হবে, সাধারণ দ্বিঘাত সমীকরণে। দ্বিঘাত সমীকরণে আদর্শ রূপে, অর্থাৎ a x square plus b x plus c equal 0 এই ফরম্যাটে নিয়ে যেতে হবে। তাহলে এখানে আমাদের এই ফরম্যাটে নিয়ে যেতে হলে এখানে কি করতে হবে, এক্স স্কোয়ার, তারপরে এখানে দেখুন 6x, এখানে আছে প্লাস 4x, তাহলে এই দুইটা থেকে এক্স কমন নিতে পারি, তাহলে কি হয় 6y plus 4 into x, তারপরে প্লাস বাকি যেটা থাকবে, বাকি যেগুলো থাকবে সেগুলো কিন্তু কনস্ট্যান্ট। এখন অনেকে বলতে পারেন যে এখানে তো ওয়াই চলক, আসলে এই ক্ষেত্রে যদি আমি এই ফরম্যাটে নিয়ে যাই তাহলে ওয়াইটা আসলে চলক হিসাবে আমরা ধরবো না এই ক্ষেত্রে আর কি।
তাহলে এইখানে দেখুন, তাহলে কম্পেয়ার যদি করি তাহলে কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল, দ্বিঘাত সমীকরণ আদর্শ রূপ হয়ে গেল এ এক্স স্কোয়ার, তাহলে এর সহগ কত 1 প্লাস বি এক্স, তাহলে বি বলতে কত, এখানে বি বলতে কিন্তু হচ্ছে 6y plus 4 plus c equal 0, তাহলে সি বলতে কি 9y square plus 12y minus 5 equal 0। এখন আদর্শ দ্বিঘাত সমীকরণের মূল বের করার সূত্র হচ্ছে কি এক্স সমান minus b plus minus root over b square minus 4ac divided by 2a। এখন এইখানে এই যে মাইনাস বি, অর্থাৎ এই যে মূল বের করার সূত্র, আমরা এইখানে এই সমীকরণটা আসার পরে এখান থেকে এক্সের ভ্যালুটা বের করব। তাহলে এক্স সমান কি লেখা যায়, মাইনাস কি লিখেছি 2 into 3a plus 2। কেন এটা লিখেছি, কারণ এই যে এক্সের সহগ, বি বলতে আমার কি এক্সের সহগ, তাহলে এক্সের সহগ কি 2 into 3y plus 2 plus minus root over b square, তার মানে এটার স্কোয়ার মাইনাস 4a, এ বলতে কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার সহগ কত 1 ইন্টু সি, সি বলতে কত 9y square plus 12y minus 5 divided by 2a, এ বলতে কি এখানে এক্স স্কোয়ারের সহগ কত 1, 2 ইন্টু 1। তো তারপরে হচ্ছে এগুলা ক্যালকুলেশন করে আমরা এই যে এখানে এক্সের ভ্যালুটা যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশনগুলো অবশ্যই আপনারা পারবেন এখান থেকেই, ক্যালকুলেশন নিয়ে আর কথা বলছি না। এখানে এক্স সমান কি আসলো, এই যে এখানে এক্স সমান আমাদের আসলো কি, এক্স সমান আসলো, ক্যালকুলেশন যদি করি এই পর্যন্ত এক্স সমান minus 3y plus 2 plus minus root over 9। তাহলে এখানে 9 হইল কেন, এই যে 9y square plus 9y square এটা কাটা যায়, 12y minus 12y কাটা যায়, তাহলে 5 আর 4 কত 9, রুট 9। তাহলে এই যে রুট 9 এটার মানে কত 3, তাহলে এক্স সমান minus 3y plus 2 plus minus 3। এখন এই যে টার্মটা, এই যে পদটা, এই পদটাকে আমরা বাম পক্ষে নিয়ে যাই, তাহলে এই মাইনাসটা কী হবে প্লাস, তাহলে x plus 3y plus 2 equal plus minus 3। তাহলে এইখানে আমরা একবার ধনাত্মক মান নিয়ে কাজ করবো, একবার ঋণাত্মক মান নিয়ে কাজ করব। কাজ করলে আমরা ক্যালকুলেশন করলে দুইটা ইকুয়েশন পাবো, আর এই দুইটা ইকুয়েশনই হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণের সরল রেখা দ্বয়। সুতরাং x plus 3y plus 2 equal plus minus 3। তাহলে ধনাত্মক মান নিয়ে x plus 3y plus 2 equal 3, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই x plus 3 minus 1 equal 0। তাহলে আমার প্রদত্ত সমীকরণে একটা সরলরেখা হচ্ছে এটা, আর ঋণাত্মক মান নিয়ে আমরা কাজ করলে আর একটা ইকুয়েশন পাই, সেটা হচ্ছে x plus 3 plus 5 equal 0, এটা হচ্ছে আর একটা সরলরেখা। সুতরাং প্রদত্ত সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় x plus 3y minus 1 equal 0 এবং x plus 3y plus 5 equal 0। তাহলে এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে কি বলেছিলাম যে দুইটা সরলরেখা সমান্তরাল সরলরেখা প্রকাশ করবে যখন তার ঢাল কি হবে, সমান হবে। এখন এই ক্ষেত্রে আমরা ঢালটা বের করব।
তাহলে এম ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ কি? ওয়াই সমান এম এক্স প্লাস সি, মূল সমীকরণ কিন্তু এটা। তাহলে আমার এক নং সমীকরণ থেকে যদি আমরা চিন্তা করি, এক নং সমীকরণটা আমার কি দেওয়া আছে? এক নং সমীকরণটা দেওয়া আছে আমার x plus 3y minus 1 equal 0। তাহলে এই ফরম্যাটে যদি আমি এটাকে নিয়ে যাই তাহলে কি হবে? 3y equal minus x plus 1। তাহলে ওয়াই সমান কি হবে? ওয়াই সমান কিন্তু হবে minus x plus 1 divided by 3। তাহলে ওয়াই সমান আমরা কি লিখতে পারি? ওয়াই সমান লিখতে পারি minus 1 by 3 x plus 1 by 3। তাহলে দেখুন এটার সাথে আমরা যদি কম্পেয়ার করি, এক্সের যে সহগটা থাকবে সেটাই হচ্ছে ঢাল। তাহলে এক্সের সহগ কত? -1 বাই 3। তাহলে এক নং সমীকরণের ঢাল হচ্ছে কত? -1 বাই 3। তো সেম ওয়েতে আমরা দুই নং নিয়ে যদি কাজ করি, তাহলে দুই নং সমীকরণটা আমার কি দেওয়া আছে? দুই নং সমীকরণটা হচ্ছে এক্স প্লাস কি 3y plus 5 equal 0। তাহলে এখানেও আমরা y equal m x plus c আকারে লেখার চেষ্টা করব। তাহলে 3y সমান মাইনাস এক্স মাইনাস 5। তাহলে ওয়াই সমান কি লিখবো? ওয়াই সমান কিন্তু ডিরেক্ট লিখে দেয় minus x by 3 minus 5 by 3। তো এখন এইখানে ওয়াই সমান তাহলে কি আসবে? ওয়াই সমান হচ্ছে minus 1 by 3 into x minus 5 by 3। তাহলে এক্সের সহগ কত? -1 বাই 3। তাহলে এইটাই হচ্ছে এম এর মান। তাহলে দ্বিতীয় সমীকরণের ঢাল হচ্ছে কত? -1 বাই 3। তাহলে প্রথম সমীকরণের ঢালও কিন্তু -1 বাই 3 আসছে, দ্বিতীয় সমীকরণের ঢালও কিন্তু -1 বাই 3 আসছে। সুতরাং যেহেতু দুইটা সমীকরণের ঢাল সমান, সুতরাং আমরা বলতে পারি দুইটা সরলরেখাদ্বয় কি একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে। প্রদত্ত সমীকরণ দিয়ে একজোড়া সমান্তরাল সরলরেখা প্রকাশ করে, প্রমাণিত। আশা করি প্রথম অংশটা ক্লিয়ার। দ্বিতীয় অংশে বলছে যে ওই সমান্তরাল সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত উল্লেখ ছিল? এই যে এখানে উল্লেখ ছিল যেটা, এখানে যে মানটা উল্লেখ করা আছে এই যে এই মানটা, অর্থাৎ 3 √10 ডিভাইডেড বাই 5। এইটা প্রুভ করতে বলছে দুইটা সমান্তরাল সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এখন এইখানে খেয়াল করুন x plus by plus c1, x plus by plus c2 সমান্তরাল সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এই দুইটা রেখা কিন্তু সমান্তরাল সরলরেখা, আর সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র হচ্ছে মডুলাস প্রথম সরলরেখার দ্বিতীয় সরলরেখার কনস্ট্যান্ট। তাহলে দ্বিতীয় সরলরেখার কনস্ট্যান্ট কত? c2। তাহলে c2 minus c1 divided by এটা রুট ওভার হবে আর কি, এই যে এখানে রুট ওভার রুট ওভার এ স্কোয়ারের সহগ প্লাস বি স্কোয়ারের, মানে এ স্কোয়ারের সহগ না, মানে এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, অর্থাৎ root over A square plus B square, ঠিক আছে? তো এখন এই জিনিসটাই যদি আমি কম্পেয়ার করি, তাহলে আমার সমান্তরাল যে সরলরেখা দুইটা ছিল, সেই সমান্তরাল সরলরেখা দুইটার দ্বিতীয় যে সরলরেখাটা তার মান কত, কনস্ট্যান্ট কত? 5। তার মানে C2 হচ্ছে 5, C1 হচ্ছে কত? -1। তাহলে দেখুন C2 minus C1 বলছে, তাহলে 5 মাইনাস C1 হচ্ছে -1 divided by root over A স্কোয়ারের সহগ, মানে এক্স এর সহগ আর কি, বারবার বলছি এ স্কোয়ারের সহগ, কথাটা ভুল, এক্স এর সহগ। তাহলে এই দুইটা সমীকরণে এক্স এর সহগ কত? এক নং সমীকরণ, এই সমীকরণে এক্স এর সহগ 1, দুই নং সমীকরণে এক্স এর সহগ 1, অর্থাৎ সমান্তরাল সরলরেখা প্রকাশ করলে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ সেম থাকবে, ঠিক আছে? তাহলে এক্স এর সহগ রুট ওভার এক্স এর সহগ কত? 1, তাহলে 1 স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করলে কি আসে? 6 √10, 6 কি √10। আর মডুলাস দেওয়ার অর্থ হচ্ছে এখানে যদি মাইনাস সাইনও আসতো সেটা কিন্তু প্লাস হয়ে যেত, এই কারণে মডুলাস দেওয়া, কারণ দূরত্ব কখনো নেগেটিভ আসে না। তাহলে 6 ডিভাইডেড বাই √10। এখন এইখানে যেহেতু √10 আছে, আমরা উভয় পক্ষে অর্থাৎ হর এবং লবে √10 দ্বারা গুণ করব। তাহলে √10 দ্বারা গুণ করলে এখানে √10 ইন্টু √10 মানে কি √10 হোল স্কোয়ার, রুট স্কোয়ারে কাটা যাবে, এখানে 10 থাকবে, তাহলে 6 √10, দুই ধারা যদি কাটি তাহলে 5 দুগুণে 10 আর 3 দুগুণে 6, তাহলে 3 √10 ডিভাইডেড বাই কত? 5। এটাই আসলে আমাদের প্রমাণ করতে বলছে, এটাই প্রুফ। আশা করি ক্লিয়ার।